নমস্কার, আমি Ananya Banerjee, the Query dot com. এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বর্ধমানের সর্বমঙ্গলা মন্দিরের সামনে। এই সর্বমঙ্গলা মন্দিরের খ্যাতি চারিদিকে গোটা ভারত জুড়ে অনেক। এখানে দূর দূরান্ত থেকে ভক্তরা আসে নিয়মিত পুজো দেওয়ার জন্য। সাধারণত এখানে পয়লা বৈশাখ, নবান্ন, দুর্গাপুজো, কালী পুজোতে এখানে পুজো দিতে আসে। এই মন্দিরটি কীর্তিচাঁদ সতেরোশো দুই সালে গড়ে তুলেছিলেন বর্ধমানের মহারাজা। আর এই মন্দির, এইখানকার সর্বমঙ্গলা দেবীকে পাওয়া যায় দামোদর নদীর তীর থেকে। আসুন মন্দিরটা দেখুন। এটা প্রবেশ পথ সর্বমঙ্গলা মন্দিরের। এটা হলো মন্দিরের ভোগ ঘর। এখানে ভক্তরা এসে প্রতিদিন ভোগ খেয়ে যান। আর এটা হলো আটচালা, এখানে ভক্তদেরকে বসিয়ে ভোগ খাওয়ানো হয়। এটা হচ্ছে সর্বমঙ্গলা মন্দিরের মা দেবীর গর্ভগৃহ, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সর্বমঙ্গলা দেবীর গর্ভগৃহ। নিয়মিত এখানে পুজো অর্চা করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মন্দিরের সৌন্দর্য কত সুন্দর করে তৈরি করা হয়েছে মন্দিরটি। মন্দিরটাকে আপনারা দেখুন, মন্দিরটাকে খুব সুন্দরভাবে যত্ন সহকারে সাজানো হয়েছে। চারিদিকে ফুলের গাছ এবং গাছগাছালিতে ভর্তি আছে। এখানে আমরা দেখতে পাচ্ছেন মন্দিরের আটচালা রয়েছে। এখানে ভক্তরা আসে, এখানে ঠাকুরের দর্শন করে, পুজো করে। এখানে এসে বিশ্রামও নেয় ভক্তরা। ইনি হলেন মিত্রেশ্বরের পুরোহিত। ওনার সঙ্গে পরিচয় হলো। তো উনি, আপনি কি জানেন এখানকার কি ঐতিহ্য বা এখানকার কোনো ইতিহাস?
দেখুন দেখুন সব কিছু তো আমি ধরুন জানি না, কিন্তু আমাদের এখানে সতেরোশো দুই সালে মায়ের মন্দির প্রতিষ্ঠিত হয়েছে এবং বর্ধমান যে মহারাজা আমলে মাকে স্বপ্নদোষে জেলেরা গুগলি চাষ ইয়ে করতো, শামুক ভাঙতো, গুগলি ভাঙতো। তা আপনার ওইখানে যে মাকে পেয়েছিল, যে ওইখানে জেলেরা সেই চুনের ভাটি হয়, ওই চুনের ভাটির ওইখানে মা ছিল। তখন আমাদের বর্ধমান মহারাজা যে আছে তাকে মা স্বপ্ন দেয় যে আমি অমুক জায়গায় আছি, আমাকে নিয়ে এসে প্রতিষ্ঠা কর। তখন বর্ধমান মহারাজা তখন প্রতিষ্ঠা করে মাকে, এই মন্দির করা করেছে। এবং পাঁচটা শিব মন্দির আছে। এনার নাম হচ্ছে কমলেশ্বর, ওনার নাম হচ্ছে মিত্রেশ্বর, ওনার নাম হচ্ছে রামেশ্বর, বাইরে এইদিকে আছে পোস্ট অফিসের এইদিকে চন্দ্রেশ্বর, আর এইদিকেরটা ইন্দ্রেশ্বর। পঞ্চশিব আছে আর মায়ের মন্দির আছে। আর বিপত্তারিণী এই যে আমরা ডুলিগুলো করছি, এগুলো আপনার মঙ্গলবারে একটা বিপত্তারিণী হয়ে গেছে, আর শনিবার কালকে আগামীকাল একটা বিপত্তারিণী হবে। ভক্তদের প্রচুর ভিড় থাকে। বিপত্তারিণী পয়লা বৈশাখ মানে মায়ের কাছে প্রচুর ভিড়। আর মায়ের মেন পুজো হচ্ছে দুর্গা পুজো। মায়ের আঠেরো হাতের কষ্টিপ পাথরের মূর্তি।
আচ্ছা, ধন্যবাদ। এই স্থানে আগে কি কি বলি হতো বা এখন কি কি হয়?
এখন আপনার আগে মোটামুটি ছ সাত বছর আগে তখন বন্ধ হয়ে গেছে। আগে মোষ বলি হতো নবমীর দিন, আর আপনার পশু বলি মানে পাঁঠা হতো এবং ভেড়া বলিও নবমীর দিন হতো। এখন বন্ধ হয়ে গেছে, পুরোপুরি বন্ধ। মায়ের বলি বন্ধ হয়নি, পাঁঠা বলি পশু বলি বন্ধ হয়ে গেছে। এবং এখন চাল কুমড়ো প্রত্যেক অমাবস্যায় আমাদের ট্রাস্টির বোর্ড থেকে প্রত্যেক অমাবস্যায় একটা করে চাল কুমড়ো নিয়ে আসে, বলিদান হয় মায়ের। এবং কোনো ভক্ত যদি নিয়ে আসে চাল কুমড়ো, তাহলে বলিদান হবে, আখ বলি হবে, ফল যে কোনো ফল বলি হবে। আগে মোষ বলি হতো, পাঁঠা বলি হতো, আপনার ভেড়া বলি হতো, এগুলো হতো।
এটা হচ্ছে কমলেশ্বর মন্দির। এটা হচ্ছে সর্বমঙ্গলা মন্দিরের আর একটা শিব মন্দির, কমলেশ্বরের পরের মিত্রেশ্বর। তারপরে এটা আছে রামেশ্বর শিব মন্দির। পাঁচটি শিব মন্দিরের মধ্যে এটি আর একটি হলো ইন্দ্রেশ্বর শিব মন্দির। এই সর্বমঙ্গলা দেবী মন্দির এ ঢোকার আগে বাম দিকে এই মন্দিরটি অবস্থিত।
এটি হলো আর একটি শিব মন্দির, চন্দ্রেশ্বর শিব মন্দির। এটিও সর্বমঙ্গলা দেবীর মন্দিরের ঠিক ঢোকার আগে ডান দিকে অবস্থিত এই মন্দিরটি।
আমি সর্বমঙ্গলা মন্দিরের প্রধান দায়িত্বপ্রাপ্ত পুরোহিত এবং ট্রাস্টি বোর্ডের সদস্য।
এই মন্দিরের কিছু ঐতিহ্য সম্পর্কে জানলে বলুন।
এই মন্দির, এই যে মা দেখছেন, রজত সিংহাসনে উপবেষ্টিত, কালো কোষ্ঠী পাথরের মধ্যে খোদিত মা দুর্গা মূর্তি। এই মায়ের নাম হচ্ছে মা সর্বমঙ্গলা। ইনি অষ্টাদশ ভুজা, মহিষমর্দিনী, সিংহবাহিনী, মা লক্ষ্মী রূপিণী। এই মন্দির অবিভক্ত বাংলার প্রথম নবরত্ন মন্দির। এই মন্দিরটা বর্ধমান মহারাজ পরিবার সতেরোশো দুই খ্রিস্টাব্দে কীর্তিচাঁদ মহাতাব এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। তারপর থেকে রাজবংশের পরম্পরায় এই মন্দিরের সেবা পূজা ভোগ রাগ সংস্কার করে আসছেন। এই মন্দির একটা ইতিহাস আছে ছোট্ট, যে এইখানে পূর্বে বহুকাল পূর্বে আর হাজার বছর আগে এই মন্দিরে এই জায়গাটা মহাশ্মশান ছিল। আমাদের বংশের যারা পূর্বপুরুষ তারা এখানে যোগ সাধনা করতেন, শক্তি সাধনা করতেন। আর এই যে বাঁকা নদীটা আছে, বাঁকা নদী তখন ভরাট ছিল, কালক্রমে বেশি গেছে, কিন্তু ঠিক শ্মশানের কাছেই ছিল। নদীর তীরে মহাশ্মশানে আমাদের দুইজন যোগী পুরুষ তপস্যা করতেন। তারা দেবীর বার্তা পান এবং নির্দেশ পান যে আমি দামোদরের তীরে খুব কষ্টের মধ্যে আছি, আমাকে তোমরা এসে প্রতিষ্ঠা করো, আমি মা সর্বমঙ্গলা নাম। স্বপ্ন থেকে যখন যান তখন বর্ধমানের মহারাজাকেও নাকি একইভাবে স্বপ্নাদিষ্ট হয়েছিল। মহারাজা স্বপ্নাদিষ্ট হয়েও ঠিক সেই জায়গাতেই পৌঁছায়। তখন দেখেন পুরোহিত দুজন নিয়ে গেছে। পুরোহিতের সঙ্গে মাঝ রাস্তায় দেখা হয়। তখন পুরোহিতগণ রাজাকে বলেন, আমরা দেবী মূর্তি স্বপ্নাদিষ্ট হয়ে পেয়েছি, স্বপ্নে নির্দেশ দিয়েছেন দেবী মা আমাদের যে আমরা মায়ের পুরোহিত হিসেবে মায়ের পূজা করবো এবং মন্দির পরিষ্কার করবো। তখন বর্ধমান মহারাজা বলল, আমি তো ক্ষত্রিয়, আপনারা ব্রাহ্মণ, রাজারা ক্ষত্রিয়, আমরা ব্রাহ্মণ, আপনারাই দায়িত্ব করবেন, আমি মন্দির সংস্কার পূজার দায়ভার সমস্ত আমরা ব্যবহার করব, শুধু আমাদের নামে সংকল্প করবেন, এইটাই শর্ত হলো। তারপর থেকে রাজবংশের পরম্পরায় পোষ্যপুত্র পোষ্যপুত্র করে এই পরিবার দেখে যেমন আসতো, আমাদের পরম্পরায় পরম্পরায় সেই পুরোহিত বংশ একের পর এক এই মায়ের সেবা পূজা করে আসছেন। এই মাকে যখন বর্ধমান মহারাজা রাজন্যবর্গ উচ্ছেদ হয়ে গেল, জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে গেল, তখন বর্ধমান মহারাজা বর্ধমান ছেড়ে চলে যান।
আলিপুরে, কলকাতা আলিপুরে, আর আসেননি। যাওয়ার আগে এটা দেখভাল করার জন্যে একটা ট্রাস্টি বোর্ড গঠন করে দিলেন। এই ট্রাস্টি বোর্ডের মধ্যে বর্ধমান টাউনশিপের যে পাঁচজন পুরোহিত থাকবে, তার মধ্যে one post reserve for municipality chairman, chairman of municipality একজন থাকবেন। আর এই মাতা ঠাকুরানীর মন্দিরে যে পুরোহিতবর্গ, তাদের মধ্যে যারা সিনিয়র তাদের থেকে দুজন থাকবেন। এইভাবে আমাদের একটা বোর্ড গঠন করে দিয়েছিলেন এবং সেই বোর্ড গঠনের বোর্ডের ওপরেই সমস্ত দায়িত্ব অর্পণ করেছিলেন। বর্তমানে আমি সেই পুরোহিত তরফ থেকে একজন প্রতিনিধি, আমার চেয়ে আর একজন সিনিয়র আছে, তিনি এখন আসতে পারেন না। এইভাবে চলে আসছে। আর এই মার মাহাত্ম্য হচ্ছে, মা যেহেতু দুর্গা মূর্তি, সমস্ত দুর্গতি, সমস্ত অশুভকে বিনাশ করে শুভ শক্তিকে জাগিয়ে তোলেন। ইনি অসুর বিনাশিনী, চণ্ডমুণ্ড, রক্তবীজ, মহিষাসুর, শুম্ভ নিশুম্ভ, মধুকৈটভকে বধ করেছিলেন। সেই রূপটাই মহালক্ষ্মী রূপ এবং ওই মন্দিরের মধ্যে খোদিত আছে আঠারোটা হাতযুক্ত মহিষমর্দিনী। এই মার যেহেতু দুর্গা, তাই বার্ষিক শারদীয়া পূজাই মায়ের মূল উৎসব। এছাড়াও মায়ের যে কোনো পাল পার্বণ, যেমন নববর্ষ, বাংলা নববর্ষ, ইংরাজি নববর্ষ, তারপর তোমার পয়লা ইয়ে জ্যৈষ্ঠ মাসে জয় মঙ্গলবার, আষাঢ় মাসে বিপত্তারিণী ব্রত, রথ, শিবরাত্রি, নবান্ন, এই সমস্ত উৎসবে প্রচুর লোক এখানে আসেন। বর্তমানে এখন এই মন্দিরটা একটা হোলি প্লেস হয়ে গেছে, একটা পর্যটন কেন্দ্রের মতন, বহু লোক আসে, দর্শনীয় স্থান। এবং বর্ধমানের আরাধ্যা দেবী, বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী, বর্ধমানবাসীর আরাধ্যা দেবী, ইনি মহালক্ষ্মী রূপিণী, ইনি জগজ্জননী, নারায়ণী, কাত্যায়নী, ব্রহ্মাণী, সমগ্র তত্ত্ব জ্ঞান প্রদায়িনী। এই মায়ের কাছে যারা এসেছেন তাদের সমস্ত মা আশা পূর্ণ করেন, তাই এনার নাম মা সর্বমঙ্গলা, সবার মঙ্গল করেন। ঠিক আছে দিদি ভাই।
আপনারা সবই শুনলেন এই মন্দিরের ঐতিহ্য কতখানি, কত প্রাচুর্য, দূর দূরান্ত থেকে ভক্তরা আসে পুজো করার জন্য। নমস্কার, আমি অনন্যা ব্যানার্জি, আমার photo journalist Aindrila Banerjee, the query dot com.